সুপ্রিয় দর্শক মণ্ডলী, সংবাদ পর্যালোচনা ভিত্তিক অনুষ্ঠান গ্রামীণ ফোন আজকের সংবাদপত্রে আপনাদের স্বাগত জানাচ্ছি। দর্শক মণ্ডলী, আমাদের সঙ্গে রয়েছেন সিনিয়র সাংবাদিক আশরাফ কায়সার। আশরাফ, স্বাগত জানাচ্ছি স্টুডিওতে আপনাকে। আজকের শিরোনাম হচ্ছে বাংলাদেশ প্রতিদিনের শিরোনাম হচ্ছে টি টোয়েন্টি বিশ্বকাপের বর্ণিল উদ্বোধন, জলদস্যুর তাণ্ডব সাগরে। মানবজমিন, বিদ্যুতের দাম বাড়ল ছয় দশমিক ছয় ছয় দশমিক ছয় নয় ভাগ, টি টোয়েন্টি বিশ্বকাপের জমকালো সেলিব্রেশন। আমাদের সময় বিদ্যুতের ধমক, এসো হে টি টোয়েন্টি বিশ্বকাপ, এ আর রহমানের সুরের মূর্ছনায় সিক্ত বঙ্গবন্ধু স্টেডিয়াম। সকালের খবর, অফিস দখলে রেখেছেন সংসদীয় কমিটিগুলোর সাবেক সভাপতিরা, সম্পাদককে সতর্কীকরণ, লেখককে জরিমানা। যায় যায় দিন বিদ্যুতের দাম এবার বাড়ল ছয় দশমিক নয় ছয় শতাংশ, টি টোয়েন্টি বিশ্বকাপের বর্ণাঢ্য উদ্বোধন। মানব কণ্ঠ, গ্রাহক পর্যায়ে বিদ্যুতের দাম বাড়ল প্রায় সাত শতাংশ, বিশ্বকাপের জমকালো উদ্বোধন। নয়া দিগন্ত, সাত দফা বিদ্যুতের দাম বৃদ্ধি, এক দশমাংশে নেমে এসেছে তিস্তার পানি। ইনকিলাব, বিদ্যুতের মূল্য বৃদ্ধি, দেশব্যাপী তীব্র ক্ষোভ, ঝাঁকালো অনুষ্ঠান টি টোয়েন্টি বিশ্বকাপের উদ্বোধন। ভোরের কাগজ, ফের ভোটযুদ্ধে মুখোমুখি দুদল, জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের গোড়ায় গলদ। বণিক বার্তা, বিদ্যুতের দাম বাড়ল গড়ে ছয় দশমিক নয় ছয় ভাগ, ফাঁসছেন বিএনপির আরও পাঁচ নেতা, অর্থ পাচারের অভিযোগ। অর্থনীতি প্রতিদিন, বিদ্যুতের দাম বাড়ল ইউনিটে চল্লিশ পয়সা, শত কোটি ডলার ঋণ প্রস্তাব দিয়েছে ভারত। দৈনিক সংগ্রাম, রহস্যজনক বক্তব্য দিচ্ছে ইসি, সংখ্যা আতঙ্ক বাড়ছে। সকল মতামত উপেক্ষা করে গ্রাহক পর্যায়ে বিদ্যুৎ দাম দাম সাত শতাংশ বৃদ্ধি। আলোকিত বাংলাদেশ, টি টোয়েন্টি বিশ্বকাপের জমকালো উদ্বোধন, কেন্দ্রে কেন্দ্রে বিএনপির প্রতিরোধ কমিটি। বর্তমান বিদ্যুতের দাম বাড়ল সাত শতাংশ, জমকালো কনসার্টে বিশ্বকাপ শুরু। The Friday Independent, nineteen seventy-one genocide was tragedy for entire world, Edward Kennedy. Uh, New Age power prices up by six point nine six percent. Daily Observer, uh, Dhaka celebrates World T twenty. আজ সব কাগজেই টি টোয়েন্টি বিশ্বকাপের বর্ণিল যে উদ্বোধন যেটা হলো, এই আয়োজনটা আপনি নিশ্চয়ই দেখেছেন, তো আপনাকে কেমন লাগলো?
জি, আপনার এখানে আসতে আসতেই দেখছিলাম আয়োজনটা। প্রথমত জমকালো তো বটেই, এবং আমাদের একটা বড় সাফল্য হচ্ছে রাজনৈতিক অনিশ্চয়তা এবং আন্দোলন এবং সরকার বদল ইত্যাদির ভেতর দিয়েও আমরা টি টোয়েন্টির বিশ্বকাপের ভেন্যু হিসেবে বাংলাদেশকে ধরে রাখতে পেরেছি, এটি একটি সাফল্য। কিন্তু আজকের উদ্বোধনী যে সেলিব্রেশন, সেটিতে আমার মনে হয়েছে যে বাংলাদেশের সংস্কৃতি, বাংলাদেশের কৃষ্টি, বাংলাদেশের ক্রিয়েটিভ মানুষকে সামনে তুলে ধরার <clears throat> একটি সুযোগ ছিল আজকের ঘটনায়। আমরা আজকের ঘটনায় এ আর রহমানকে আনলেও, যিনি ভারতে বেশ সমাদৃত এবং আমাদেরও বেশ প্রিয়, তারপরেও তার যে ডেমনস্ট্রেশন আমরা দেখলাম স্টেজে, তাতে আমার মনে হয়েছে যে এটি বাংলাদেশের সেলিব্রেশন আরো উন্নত হতে পারত, বাংলাদেশের সেলিব্রেশন আরো নিজস্ব হতে পারত। হয়তো আমাদের রেডি রেডি প্রোডাক্ট নাই, আমাদের প্রোডাক্ট তৈরি করতে হতো। কিন্তু আমার অনেক আগে মনে পড়ছে যে সমর দাস সুরকার, উনি সাফ গেমসের একটি প্রিপারেশন নিয়েছিলেন এবং সেই প্রিপারেশন খুব আলোচিত হয়েছিল সাউথ এশিয়াতে। তার মানে অনেক আগের থেকে প্রিপারেশন নিতে হয় নিজস্ব কৃষ্টিকে তুলে ধরতে হলে। সেটি হয়তো এতটা চকচকে হতো না, লাইটিং হয়তো এতটা আলোকোজ্জ্বল হতো না, কিন্তু বাংলাদেশের হতো, এবং যেটির সাথে আমাদের হৃদয়ের সম্পর্ক থাকতো এবং যেটির সাথে আমাদের কৃষ্টির সম্পর্ক থাকতো, যেটি দিয়ে আমরা গ্লোবাল কমিউনিটিকে দেখাতে পারতাম যে বাংলাদেশ আসলে যে শুধু অর্থনৈতিক পাওয়ার এবং একটি একটি মানবিক শক্তি হিসাবে দাঁড়িয়ে যাচ্ছে তা না, আমাদের সাংস্কৃতিক শক্তিও রয়েছে। এই সুযোগটি আজকের সেলিব্রেশনে আমার মনে হয়েছে আমরা মিস করেছি। আর সেলিব্রেশনের সময় ভারতের এত সব শিল্পীকে দেখে, হিন্দি গানের চর্চা দেখে এবং হিন্দি নাচ দেখে আমার কাছে নিজের মনে হয়েছে যে আমরা বাচ্চাদেরকে বাসায় বলি হিন্দির সাথে সম্পৃক্ত না হতে, জাতীয় পর্যায়ে এতটা হিন্দির উৎসব, এটি আমার কাছে রাজনীতির ভারত বিরোধিতার বক্তব্য না গিয়েও আমার কাছে, তাও আবার মার্চ মাসে, যে মার্চে আমাদের এত হৃদয়ের সম্পর্ক, আমাদের স্বাধীনতার সম্পর্ক, সেই মাসে আমার মনে হয়েছে যে এটি খুব বেশি ভালো বিবেচনা হয় নাই।
তাও তাও আবার মার্চ মাসে
এবং অবশ্যই আমি মনে করি যে বাংলাদেশের প্রস্তুতি নিলে এই মানের না হোক, মধ্যমানের হোক, এর চেয়ে ভালো হোক, আমরা অনেক সুন্দর অনুষ্ঠান করতে পারতাম, যেখানে আমাদের চরিত্র ফুটে উঠতো, আমাদের শিল্পীদের উপস্থাপনা হতো, আমাদের আলোকসজ্জার ব্যক্তিবর্গ সুযোগ পেতেন, আমাদের ইভেন্ট ম্যানেজাররা কাজ করতে পারতেন, এবং এটিতে যে টাকা খরচ করা হয়েছে সেটি আমাদের জাতীয় কোষাগারেই থাকতো অথবা দেশের ভেতরে ব্যয় হতো। সবচেয়ে বড় কথা হচ্ছে, যেখানে আপনি বলছেন যে বিশ্বের কাছে বাংলাদেশকে ফুটে তুলছেন, ফুটিয়ে তুলছেন, সেটি ভারতীয় একজন শিল্পীকে এনে, তার সাথে একশো পঁয়ত্রিশ জন নৃত্যশিল্পীকে এনে বাংলাদেশের সংস্কৃতি আপনি ফুটিয়ে তুলছেন না, এটি ভারতের সংস্কৃতি আপনি ফুটিয়ে তুলছেন। হয়তো ভেন্যুটি ভিন্ন, দিল্লিতে হয়নি, ঢাকায় হয়েছে। এই কথাটা শুনতে অনেকেরই খারাপ লাগবে, কিন্তু এই কথাটি সত্য। এবং আমার মনে হয় ভবিষ্যতে আমরা যখন, যেহেতু বাংলাদেশ এখন উদীয়মান দেশ, ভবিষ্যতে আমরা আরো বড় বড় আয়োজন করব। যারা ক্ষমতাবান, যারা নীতি নির্ধারণ করেন, যারা সিদ্ধান্ত নেন, তারা যেন আরেকটু দেশপ্রেমিক হন, তারা যেন আরেকটু দেশের কথা ভাবেন এবং দেশের মানুষের কথা ভাবেন, তার অনুভূতির কথা ভাবেন, আমাদের শিল্পীদের কথা ভাবেন। মতি ভাই, এই প্রসঙ্গে আরো একটি কথা বলি, আপনার ঢাকা সুন্দর হোক এটা আমরা সবাই চাই।
নগরসজ্জা।
সত্যি হচ্ছে এই পৃথিবীতে এই শহরটি আমার সবচেয়ে প্রিয়, কিন্তু এই শহরটিকে যেভাবে সুন্দর করা হয়েছে সেটি এত বিসদৃশ হয়েছে, এত অপচয় হয়েছে। এয়ারপোর্ট রোডে যদি আপনি দেখেন, এবং সেখানে যে বাথরুমের টাইলস দিয়ে আইল্যান্ড সজ্জা করা হয়েছে, এবং যে সমস্ত পণ্ডিত ব্যক্তিবর্গের মুরাল বসানো হয়েছে, ছবি বসানো হয়েছে সেগুলো এত বিকৃত, এত নিম্নমানের, এবং এগুলো যদি দলীয় কর্মীদের দিয়ে আপনি করান তাহলে কিন্তু এই ধরনের ঘটনাই ঘটবে। বাংলাদেশের সরকারের যে সুশাসনের কথা আমরা বলি, আমরা এইসব জিনিসে চাই যাতে করে জনগণের টাকা ব্যয় করার সময় প্রতিটা টাকা যেন চিন্তা করে করা হয়। আমি বলছি না প্রত্যেকজনের মত নিয়ে এগুলো করা যাবে, কিন্তু মত দেওয়ার ক্ষমতা আছে, বিবেচনা বোধ আছে, এমন ব্যক্তিবর্গের সিদ্ধান্ত নেওয়া উচিত যাতে আমাদের দুঃখ পেতে না হয়।
আপনি জানেন যে একদিনের মধ্যেই মানে শনিবার দেশের তিরাশিটি উপজেলায় আবার নির্বাচন হবে, কিন্তু যে সমস্ত খবরাখবর কাগজে আসছে তাতে মনে হচ্ছে যে আশঙ্কা অনেক বেশি তৈরি হয়েছে।
এবারের নির্বাচন নিয়ে আমার ব্যক্তিগত আশঙ্কা অনেক বেশি এবং বিশেষ করে মনে হচ্ছে সহিংসতা অনেক বাড়বে, এবং কেননা সহিংসতার প্রবণতা আমরা নির্বাচনের আগে থেকে দেখতে পাচ্ছি এবং বিশেষ করে শ্রীপুরে যেটি ঘটেছে, বাংলাদেশের মডেল এলাকা কিন্তু সেটি, এবং আমাদের মেশিনের ভোট এবং অন্যান্য অনেক কিছুর মডেল শ্রীপুর।
রাইট,
এবার আবার উপজেলা নির্বাচনের সহিংসতার মডেলও কিন্তু শ্রীপুর। এবং আমি কথাটা হালকা চালে বলছি, কিন্তু এর সাথে শক্তিশালীভাবে যেটি বলতে চাই, আমাদের রাজনীতির চরিত্র, রাজনৈতিক দল যেভাবে চলে এবং যেভাবে ক্ষমতায় থেকে আপনি মাস্তানি এবং সন্ত্রাসকে প্রশ্রয় দেওয়া হয়, তার সাথে স্থানীয় পর্যায়ে রাজনীতির গভীর সম্পর্ক আছে। এখানে জাতীয় রাজনীতিতে যেভাবে পাঁচই জানুয়ারি নির্বাচন হয়েছে ভোটারবিহীন, যেভাবে জোর করে ক্ষমতায় থেকে যাওয়ার একটা চেষ্টা করা হয়েছে, স্থানীয় পর্যায়েও কিন্তু এই চর্চা হচ্ছে। স্থানীয় পর্যায়ে এটি আরো উৎসাহিত হয়েছে জাতীয় নির্বাচন দেখে। এবং প্রথমবার সহিংসতা হয়নি, প্রথমবার ভোট কারচুপি হয়নি, কেন্দ্র দখল দখল হয়নি, কারণ সেটি টের পায়নি যে গ্রিন সিগন্যাল আছে কি নাই। পরের পরের ধাপে কিন্তু আমরা দেখতে পেয়েছি। এবং কালকে যেটি হচ্ছে, আমি নিশ্চিত বলতে চাই যে আমার ধারণা যেন ভুল হয়, কিন্তু আমার ধারণা সহিংসতা বেশি হবে, কেননা এখন এক ধরনের জোর যার মুল্লুক তার আচরণ কিন্তু আমরা দেখতে পাচ্ছি। আর দলগুলোর ভেতরে আমি বলবো, যেহেতু তারা দলের সমর্থন দেন, তারা কথায় তো বলেন যে তৃণমূলের সম্মতিতে দেন, কিন্তু শ্রীপুরে তো তৃণমূলের যিনি নির্বাচিত ছিলেন তাকে প্রথমে তারা মনোনয়ন দেননি, এবং এগুলো করে তারা জনগণের যে ভোটাধিকার প্রয়োগের যে অধিকার সেটিকে বঞ্চিত করছেন, যেটি পাঁচই জানুয়ারিতে একবার জাতীয় পর্যায়ে বঞ্চিত করা হয়েছে, ছয় কোটি মানুষ ভোট দিতে পারেননি, এখন বিভিন্ন এলাকায় মানুষ ভোট দিতে পারছেন না। কারণ শ্রীপুরে আপনি নির্বাচন কেন নির্বাচন কমিশন বাতিল করবেন? সেখানে তো প্রার্থীকে শাস্তি দেওয়ার ব্যবস্থা থাকা উচিত ছিল।
যুক্তিটা কি?
তা প্রার্থী প্রার্থিতা বাতিলের ক্ষমতা রয়েছে। আমরা নির্বাচন কমিশনকে কখনোই নির্বাচন কমিশনের মতো ব্যবহার করতে দেখি না, সরকারের আজ্ঞাবহ, সরকারের কাছে ভীত এক ধরনের ভীরু কমিশনের মতো আচরণ করতে দেখি। এই নির্বাচন কমিশন বাংলাদেশের গণতন্ত্রের উপযোগী না। বাংলাদেশের রাজনীতি অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়, বাংলাদেশের নির্বাচন জনগণের অত্যন্ত পছন্দের বিষয়।
আপনার কি ধারণা গণতন্ত্র আছে?
সীমিত গণতন্ত্র আছে, নিয়ন্ত্রিত গণতন্ত্র আছে, এবং আপনি জানেন কিনা দেশে এখন একটি মতবাদ চালু হয়েছে যে নিয়ন্ত্রিত গণতন্ত্র অধিক উন্নয়ন।
আচ্ছা আচ্ছা,
এটি অনেকটা মালয়েশিয়ান মডেল, এটি সিঙ্গাপুরের মডেল। তাতে কালভার্ট হবে, ব্রিজ হবে, বিদ্যুৎ উৎপাদন হবে, সেলিব্রেশন হবে, আজকে রাতে যেগুলো হয়েছে, এবং তাতে গণতান্ত্রিক চর্চা কম হবে, তাহলে নাকি দেশ উন্নত হয়ে যাবে। আমার যেটুকু ধারণা যে এগুলো যেই দেশের উদাহরণ দেওয়া হয় ওই দেশের সাথে বাংলাদেশের রাজনৈতিক যে অভিজ্ঞতা তার মিল কিন্তু খুব কম, বরঞ্চ অমিল বেশি। এই এক্সপেরিমেন্ট এখানে করতে গেলে যে ক্ষতি আমাদের হয়ে যাবে সেটা পোষাতে অনেক সময় লাগবে। বাংলাদেশের মানুষ রাজনীতি সচেতন। এই দেশে আশি পার্সেন্টের উপরে ভোট হয় যখন আপনি সুষ্ঠুভাবে ভোট হয়। এই দেশে ক্ষমতায় পাওয়ার পর চারবার পরিবর্তন হয়েছে, কেননা মানুষ শাসক দলকে শাস্তি দেওয়ার জন্য বিরোধী দলকে ক্ষমতায় আনে, বিরোধী দলকে পছন্দ করে ক্ষমতায় আনে না। বিরোধী দল এমন কিছু করেনি, বিএনপিও এখন এমন কিছু করছে না, কোনো যোগ্যতা নেই। কিন্তু শাসক দলের দুর্নীতি, অসততা, ক্ষমতার অপব্যবহার এবং কারচুপি, এগুলোকে শাস্তি দেওয়ার জন্য তার বিরোধী দলকে আনে। সেই দেশে যদি আপনি গণতন্ত্রকে নিয়ন্ত্রিত করে ফেলেন, সীমিত করে ফেলেন, সেই দেশের মানুষের প্রতি আপনি অধিকারের যে উপরে যে অন্যায় চাপালেন তার কিন্তু আসলে ভবিষ্যৎ ভালো না।
আরেকটা শিরোনাম হলো বিদ্যুতের মূল্য বৃদ্ধি।
বিদ্যুতের মূল্য নিয়ে আমার মনে হয় যে এটি এক পর্যায়ে যে বাড়বে এটি কোনো সন্দেহ নেই। এবং এই সরকারের একটি প্রথমত সাফল্য হচ্ছে তারা কুইক রেন্টালের ভেতর দিয়ে, যেমন অন্যান্য দেশে হয়, তারা কিন্তু বিদ্যুতের উৎপাদন বাড়িয়েছে। কিন্তু আমার বরাবরই যেই প্রশ্ন সেটি হচ্ছে কুইক রেন্টাল পৃথিবীর যে যে দেশে হয়েছে সেখানে দুর্নীতি কুইক রেন্টালের সাথেই বেড়েছে। বাংলাদেশে এই ব্যাপারে আমরা শ্বেতপত্র চাই।
পাকিস্তানে যারা কুইক রেন্টাল করেছেন তারা সবাই জেলে গেছে।
হ্যাঁ, সবাই জেলে গেছেন এবং পাকিস্তান হচ্ছে অন্যতম দেশ যারা কুইক রেন্টাল থেকে পরবর্তীতে মানে রেগুলার পথে কিন্তু ফেরত আসতে পারেনি। বাংলাদেশের সিগন্যাল কিন্তু অলমোস্ট তাই, বাংলাদেশে দুর্নীতির সিগন্যালও তাই, বাংলাদেশে কুইক রেন্টাল থেকে রেগুলার উৎপাদনে ফেরত না আসতে পারার সিগন্যালও তাই। কাজে আমরা এখানে স্বচ্ছতা চাই, যদিও সংসদে ইন্ডেমনিটি দেওয়া হয়েছে যে ওই উৎপাদনের সাথে যুক্ত ব্যাপারে প্রশ্ন করা যাবে না, এটি বাংলাদেশের গণতান্ত্রিক চেতনার সাথে যায় না। আর যে বিদ্যুতের দাম বাড়ানো হয়েছে, আপনি কিন্তু দেখবেন যে উৎপাদন খরচ যদি সততার সাথে হ্যান্ডেল করা যেত, এফিসিয়েন্সির সাথে হ্যান্ডেল করা যেত, আমার ধারণা এই বিদ্যুতের দাম না বাড়ালেও চলতো। আর যেহেতু বাংলাদেশ এখনো কুইক রেন্টালি অবস্থান করতে চাচ্ছে আরো কয়েক বছর, বিদ্যুতের দাম কিন্তু ক্রমাগতভাবে বাড়বে। আমরা এখানে সিস্টেম লসের ব্যাপারে পরিষ্কার হতে চাই। আমরা এখানে যাদেরকে কুইক রেন্টাল দেওয়া হয়েছে সেখানে তেল এবং অন্যান্য কারচুপির ব্যাপারে পরিষ্কার হতে চাই। এবং কেন বাংলাদেশ বারবার এমন সব কাজে অতি উৎসাহী যেখানে টাকা পয়সার ব্যাপার রয়েছে, কেন তারা কেন তারা রিসাইক্লিং এর ব্যাপারে ইন্টারেস্টেড না, কেন সোলারের ব্যাপারে ইন্টারেস্টেড না, কেন আপনার পরমাণুর ব্যাপারে রাশিয়ার সাথে গেল, কেন কয়লার ব্যাপারে সুন্দরবনের মতো একটি জায়গায় যাচ্ছে। প্রতিটা সিদ্ধান্ত নিয়ে প্রশ্ন করার সুযোগ রয়েছে। আমি উদ্দেশ্য নিয়ে প্রশ্ন করতে চাচ্ছি না, প্রসেস নিয়ে প্রশ্ন করতে চাচ্ছি।
ওই যে কি বলেছেন অধ্যাপক মোহাম্মদ তামিম বলেছেন বিদ্যুতের মূল্য বৃদ্ধিতে বেশি ব্যয় বাড়বে মধ্যবিত্তের।
বর্তমান যে কাঠামো মূল্যবৃদ্ধি সেটি কিন্তু এক্স্যাক্টলি তাই, এবং মধ্যবিত্তের চেয়েও আরো ব্যয় বাড়বে যারা আরইবির গ্রাহক, কেননা আপনি ইউনিট প্রতি ব্যবহারের যে সর্বনিম্ন মাত্রা রয়েছে তারা তার নিচে অবস্থান করেন এবং তারা তাদেরকে দিতে হবেন। তাহলে হলো যে শহরের মানুষ যারা বিত্তবান, যাদের অর্থনৈতিক অবস্থা ভালো, তাদের চেয়ে কিন্তু গ্রামের মানুষকে বেশি মূল্য দিতে হবে।
বেশি ব্যবহারকারী যারা তাদের চেয়ে কম ব্যবহারকারী যারা তাদেরকে বেশি মূল্য দিতে হবে। এবং আমার মনে হচ্ছে যে পুরো বিদ্যুৎ এবং এনার্জি সেক্টরটার স্বচ্ছতা জরুরি। আমরা বারবার এটি বলছি কেননা সুশাসনের জন্য এটি দরকার, আর সরকারের বিরুদ্ধে যে দুর্নীতির অভিযোগ রয়েছে তারও একটি মূল ক্ষেত্র, সিংহভাগ জায়গা কিন্তু এনার্জি সেক্টর। বিদ্যুৎ শুধু না, আপনার খনিজ সম্পদ, বঙ্গোপসাগরে আপনি যে লিজ দিচ্ছেন ব্লকগুলোতে, সেগুলোতে স্বচ্ছতা দরকার এবং সেটি এদের স্বার্থেই, ভবিষ্যতে যেন তাদের কোনো করুণ পরিণতি বরণ করতে না হয়।
ওবায়দুল কাদের যোগাযোগ মন্ত্রী বলছেন যে ফরমালিন মুক্ত রাজনীতি করতে হবে, তার তার মানেটা কি?
ওবায়দুল কাদের অনেক সময় অনেক কথা বলেন, তবে মাঝে মাঝে কিন্তু উনি ভেতর কক্ষের গুরুত্বপূর্ণ কথা বলেন। আপনার মনে আছে কিনা যে একাদশ সংসদ একাদশ সংসদ নির্বাচন নিয়ে ভাবা যেতে পারে, দশম নিয়ে না, এটি তার কাছ থেকে প্রথম বেরিয়েছিল, পরবর্তীতে আমরা মাননীয় প্রধানমন্ত্রীকে বলতে শুনছি। এটি সত্যি যে আওয়ামী লীগ এক ধরনের তথাকথিত বা তাদের দৃষ্টিতে শুদ্ধি অভিযানের দিকে যাচ্ছে, এবং সেই শুদ্ধি অভিযানে আমি অপরাজনীতি দুর্বল হোক এটি আমি চাই, খারাপ রাজনীতি দুর্বল হোক আমি চাই, কিন্তু রাজনৈতিক ব্যবস্থাই দুর্বল হোক সেটি আমি চাই না, গণতন্ত্র <clears throat> দেশ থেকে নিঃশেষ হোক সেটি আমি চাই না। কিন্তু অবস্থা দৃষ্টি মনে হচ্ছে খারাপ রাজনীতির দিকে ধাবিত হতে গিয়ে তারা প্রতিপক্ষকে নিঃশেষ করতে চাচ্ছেন, গণতান্ত্রিক ব্যবস্থাকে দুর্বল করতে চাচ্ছেন এবং বাংলাদেশের মানুষের যে অধিকার রয়েছে রাজনৈতিক ব্যবস্থায় সেটি কিন্তু অংশত কেড়ে নিতে চাচ্ছেন। এটি ওবায়দুল কাদেরের ফরমালিনের সংজ্ঞা কিনা আমি জানি না, তবে জনগণের কাছে এ ধরনের একটি ধারণা কিন্তু আমরা শুনতে পাই।
অনেক ধন্যবাদ আশরাফ কায়সার আপনাকে। দর্শক মণ্ডলী, আজ এ পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকুন। শুভরাত্রি।